হাই গাইস, আমি উজ্জ্বল বলছি। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার ভিডিও, সমস্ত ভিডিও দেখাবো কিভাবে যেতে হয়, সাথে সাথে ভেলোর শহরের ভিউ এবং ভেলোরে কিভাবে যেতে হবে বাংলাদেশ থেকে।
Let's go. You already know. <laughs>
বন্ধুরা, ডুমুরিয়া বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করেছিলাম, চলে আসলাম এখন কোয়ের বাজারে। এখান থেকে খুলনা বেশি দূর নয়, দেখতে থাকুন। এটা হচ্ছে জিরো পয়েন্ট খুলনা, গন্তব্য সোনাডাঙ্গা খুলনা যাব। জিরো পয়েন্ট থেকে দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। এই যাচ্ছে বাস স্ট্যান্ড সোনাডাঙ্গা। এখান থেকে বাস ধরে আমরা চলে যাব যশোরে।
চলুন বাসে উঠে পড়ি।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
এখানে নতুন ট্রেন লাইনের কাজ হচ্ছে, যেটা ডাইরেক্ট ইন্ডিয়াতে যাবে। সেই ট্রেন লাইনের কাজ মোংলা থেকে যেটা শুরু হয়েছিল সেটা দেখুন কত ঝাম।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই।
আমরা যশোরে চলে এসেছি। এই হচ্ছে যশোরের বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে যাবো আমরা বেনাপোল ডাইরেক্ট বর্ডারে। চলুন উঠে পড়া যাক জিপে।
যশোরের রোডটা দেখেন, দুই পাশে কত সুন্দর গাছ, কি সুন্দর দেখা যাচ্ছে। এসে বেনাপোল বর্ডারে যাওয়ার সে বড় গেট, বাংলাদেশের বড় গেট সবচাইতে, খুব সুন্দর।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চল। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা, ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ।
আমরা দেখতে দেখতে একবারেই সীমান্ত চলে এসেছি। এ হচ্ছে বর্ডারের সীমান্ত, এ হচ্ছে বাংলাদেশ, ওপাশে ইন্ডিয়া। আমাদের এখান থেকে পাসপোর্টের কাজ সেরে আমরা ইন্ডিয়াতে পা রাখব। সাথে থাকুন, দেখতে থাকুন।
Öldürdüğüm bu sevginin yasında Öldürdüğüm bu sevginin yasında Mənim özüm üçün darıxmasan da mənim sevgim üçün darıxacaqsan.
ভিডিও দেখেই তো বুঝতে পারলেন আমরা এপারে ইন্ডিয়াতে চলে এসেছি। এখন বাকি থাকলো টাকা ভাঙানো। চলুন টাকা ভাঙাই, দেখি কত করে চলে বাটা। চলুন যাই। দাদার সাথে ভালো সম্পর্ক আমাদের আছে, এই কারণে সত্তর টাকা একাত্তর টাকা করে বাটা চলছে। আমাদের দিল বাহাত্তর টাকা করে বাটা। আমরা এখান থেকে গাড়ি ধরে চলে যাব কলকাতাতে। পরবর্তী এই ভিডিও আসছে, আপনারা সাথে থাকুন, বেল বাটন ক্লিক করে সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আমরা দেখতে পারেন।